নমস্কার, আমার খোলা মনের নতুন একটি লাইফস্টাইল ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেকদিন রান্না বান্না, জীবনের কাজকর্ম নিয়ে থাকি। আজকে আরও একটি আমার লাইফস্টাইলের পার্ট, সেটা একটি প্রাথমিক বিদ্যালয়ের সপ্তাহে একদিন করে আমি আবৃত্তি শেখাতে যাই। আর আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস স্কুল স্কুলে, সেই জন্য স্কুলের কিছু কাজকর্ম নিয়ে আজকে আপনাদের সাথে ভ্লগটি তুলে ধরলাম। বিবেকানন্দ প্রাথমিক বিদ্যাপীঠ চাকদহ পৌরসভা কর্তৃক নবনির্মিত ভবন। উদ্বোধক মাননীয় শ্রী হরিদাস দত্ত মহাশয়, পৌর প্রধান, চাকদহ পৌরসভা। প্রধান অতিথি মাননীয় শ্রী সুভাষচন্দ্র সরকার, দায়িত্বপ্রাপ্ত কমিশনার পুত্র। পৌরোহিত্যে মাননীয় শ্রী শিশির গুহ কমিশনার। স্কুল সম্পর্কে তো জানলাম, তাহলে এবার চলুন স্কুলের ভেতরে যাই। আমরা চলেও এসেছি স্কুলের ভেতরে, আর মাস্টারমশাই বোর্ডে খুব সুন্দর করে লিখছেন আজকের শিক্ষক দিবস উদযাপনের কথা। আর ক্লাসরুমটিও সুন্দরভাবে সেজে উঠেছে বাচ্চাদের এবং অভিভাবক অভিভাবিকাদের উপস্থিতিতে, বেলুন দিয়ে সুসজ্জিত। সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের সামনে আজকে তাঁর জন্মদিনে কেক কেটে শিক্ষক দিবসের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন স্কুলের প্রধানা শিক্ষিকা এবং সাথে স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। বিবেকানন্দ বিদ্যাপীঠের প্রাক্তন মাস্টারমশাই, যার কথা একটু আগেই আপনাদের বলছিলাম, যিনি স্কুলটির পৌরোহিত্যে ছিলেন, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের প্রধানা শিক্ষিকা এবং সাথে স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন স্কুলের শিক্ষিকা মৌ ম্যাডাম এবং অনুষ্ঠান সূচিটি সুন্দর করে একটা স্ক্রিপ্ট তৈরি করেছেন সায়নী ম্যাম।
মহান ব্যক্তি যিনি আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে পাঁচই সেপ্টেম্বর তামিলনাড়ু তিরুত্তানির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন। মেধাবী ছাত্র হবার দরুন তিনি জীবনে অসংখ্য স্কলারশিপ পেয়েছিলেন। তিনি একাধারে ছিলেন রাজনীতি রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক। ছিলেন দেশের প্রথম উপরাষ্ট্রপতি।
কবিতা বলাতে উদ্বুদ্ধ করিয়েছেন এবং সুন্দরভাবে এদের সকলের সাথে মিশে ভালোবেসে এদেরকে শিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। আর সেই জয়দিদিকে বরণ করে নেবে আমাদের মৌলিন্দু এবং আরাধ্যা। জয়তী ভট্টাচার্য ম্যাডামকে।
শিক্ষায়
গৌতম মণ্ডলের লেখা কবিতা নিয়ে, ছোট ছোট ছড়া নিয়ে কবিতা কোলাজ বাচ্চাদের দিয়ে করানোর চেষ্টা করছি। পেছনে হাত দিয়ে দাও সবাই।
লুচিয়ে আধার কালো শিক্ষার দীপ জ্বালালো, পায়ে তার সস্তা চটি, গায়ে তার সুতির চাদর। তিনি তো আর কেউ নন, তিনি তো বিদ্যাসাগর। দু চোখে স্নেহে আলো, দুঃখীদের বাসলে ভালো, ভেতরে ফল্গু নদী, বাইরে শক্ত পাথর। তিনি তো আর কেউ নন, তিনি তো বিদ্যাসাগর। অ বর্ণমালা শিখেছি এই বাংলা, বাইরে কলকাতাটা সে কি আজ মুখের কথা। রাস্তায় গ্যাসের আলো অ খ কে শেখালো, ছড়ালো এই বাংলায় শিক্ষার গন্ধ আতর। তিনি তো আর কেউ নন, তিনি তো বিদ্যাসাগর। শরতের এই আশ্বিনে আজ তার জন্মদিনে, মাঠে মাঠে এমন চারা, মাথা নেড়ে ডাকছে তারা, শ্রদ্ধায় নুইয়ে মাথা, কাশফুল তোলায় চামর, বয়ে যায় সেই সেখানে দর দর ওই দামোদর। তিনি তো আর কেউ নন, তিনি তো বিদ্যাসাগর।
শিক্ষা যেদিন প্রথম শুরু,
প্রথম শুরু অ আ ক খ শিক্ষাগুরু, শাসন স্নেহে পরশ মাখা দয়ালু অন্তর, আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। শিক্ষা প্রদীপ জ্বালিয়ে যিনি জ্ঞানের আলো বিলান তিনি, আদর স্নেহে জগৎ তিনি তো ঈশ্বর। আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। ছন্দে ছড়ায় বন্দনা গায়, মানুষ হবার মন্ত্রণা পায়, মানুষ গড়ার শিল্পী তিনি আছে মাথার উপর। আজকে এলো সেই শুভ দিন ফিফথ সেপ্টেম্বর। মাস্টার মশাই শিক্ষা দেন মানুষ হবার জন্য, আধার মুছে জ্বালেন আলো, তাই তো তারা ধন্য। লিখতে শেখান, পড়তে শেখান, দেখান চলার পথ, মানুষ হবার মন্ত্রণা দেন, দেখান আলোর রথ। অ আ ক খ এ বি সি ডি এক দুই কাটবো না, পড়তো পিঠে লাঠির বাড়ি হয় যদি আর মোনা। ছুট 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 স্কুলের পথে রাঙা সেদিনগুলি, আদর মাখা শাসন সোহাগ কেমন করে ভুলি। কেউ পারে না দিতে তাহার মানুষ গড়ার দান, ছোট্ট দুহাত বাড়িয়ে শুধু জানাই আমার প্রণাম।
মনে পড়ে ছোট্টবেলা যখন আমি ফোর, কিসের ভুলে অঙ্ক স্যার শাসন করেন জোর, কেঁদে ভাসাই বিষাদ মনে আর হবে না ত্রুটি, চোখ ছল ছল শেষ বেলাতেও যখন হলো ছুটি, বুকের মাঝে জড়িয়ে স্যার হাসেন অশ্রু জলে, সেদিন প্রথম বুঝতে পারি গুরু কাকে বলে। সেই ছবিটা ভাবি যখন মনে আসে সুখ, সাদা জামা চক ডাস্টার অঙ্ক স্যারের মুখ। অঙ্ক নিয়ে ম্যামের কাছে যখন গেছি চলে, স্নেহ ভরা হাসি মুখে দিয়েছেন পদ বলে, লেখা পড়া ছবি আঁকা নীতি ব্যবহার যত্ন করে দেন বুঝিয়ে শেখান যে বারবার। বিদায় বেলা প্রণাম সেরে দাঁড়ায় যখন উঠে, বুকে আমার হাজার কান্না আসছে যেন ছুটে।
চেনেন যাকে সবাই ডক্টর রাধাকৃষ্ণন নামে, জন্মটা যার তামিলনাড়ুর তিরুত্তানি গ্রামে। মুসলিম আর হিন্দু, জৈন, পার্সি এবং শিখ সবার কাছেই তিনি সেরা ছিলেন দার্শনিক। আদর্শ এক শিক্ষক যে সবাই তাকে মানে, সেপ্টেম্বর পাঁচ তারিখে জন্ম যে তার জানে। তাই শিক্ষক দিবসটা সবাই ঘরে ঘরে পালন করি আমরা সবাই পাঁচ সেপ্টেম্বরে। সকল বিপদ এড়িয়ে যে তার চলার অটুট গতি, ছিলেন যিনি এই ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। ছিলেন তিনি স্পষ্টবাদী, বলতেন হক কথা, যার জীবনে মহান প্রতীক ছিল শিক্ষকতা। জন্মেছিলেন ব্রাহ্মণের এক গরিব পরিবারে, যার মুখেরই প্রতিচ্ছবি সকল ঘরের দ্বারে। যার নামটি শুনলে জানি শুদ্ধতা হয় মন, তিনি হলেন সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণন। সকল ছাত্র ছাত্রী এসো আজকে দলে দলে, জ্বালিয়ে প্রদীপ দাঁড়ায় সবাই তারই চরণ তলে। ফুলমালা আর চন্দনে আর সাজে বরণ ডালা, সেই মনীষীর গলায় সবাই পরায় ফুলের মালা।
নমস্কার করো, সবাই দাঁড়িয়ে থাকো।
দিই। আমাদের মনে ওদের মুখগুলো ঝাপসা হলেও ওদের হৃদয়ে আমরা চির অমালিন, চির অমলিন হয়ে, ঠিক যেমন আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। ওদের কাছে আমরা দিদিমণি বা মাস্টার মশাই থেকে যেতে চাই। স্যার বা ম্যাডাম হয়ে গেলে দূরত্ব বেড়ে যায় বলে আমি মনে করি। যাই হোক, সময় বড় অল্প, আজ আমরাও প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। এবার ডেকে নেব মৌলেন্দু, বিবেক, সায়নী, স্নিগ্ধা, আরাধ্যা, অনুষ্কা, আকশিতা ও মেঘাকে। ওদের ছোট্ট ছোট্ট পায়ের সাথে তাল মিলিয়ে আমরা সমাপ্তির পথে পা বাড়াই।
চলুন আমরা নাচ দেখতে দেখতে দু একটা স্কুল সম্পর্কে কথা জেনে নিই। আসলে এখানে গান যদি দিতাম তাহলে কপিরাইট আসতো, সেই জন্য নাচের গানটা দিতে পারলাম না। সমগ্র নাচটা পরিচালনায় আমাদের স্কুলের শিক্ষিকা মৌ ম্যাম, যিনি সঞ্চালনা করছিলেন। আসলে আমি যত স্কুলটা দেখি তত আমি অবাক হয়ে যাই, উদ্বুদ্ধ হই, প্রাণিত হই। স্কুলের বাচ্চারা এখানে শুধুমাত্র পড়াশুনো শেখে না জানেন, এখানে না সুন্দরভাবে মানুষ হওয়ার স্বপ্ন দেখানো হয়। আমি প্রত্যেকটি শিক্ষক এবং শিক্ষিকাদের দেখি খুব ভালোবেসে যত্ন করে সমস্ত খেলাধুলার সঙ্গে যুক্ত করা করা বাচ্চাদেরকে নিয়ে গল্প করা, তাদেরকে শাসন করা, এত সুন্দরভাবে কাজগুলো নিয়ে স্কুলটাকে স্কুলটা এগিয়ে যাচ্ছে। আমার মনে হয় আমার মনটা ভরে যায়। সপ্তাহে একদিন কেন, আমাকে মনে হয় রোজ বললেও আমি যেতে পারি। এইরকম একটা ভালোবাসা প্রত্যেকের প্রতি যেন জন্মে গেছে বাচ্চাদের ভালোবাসা দেখে। মাস্টারমশাইকে আমি নিজে চোখে দেখেছি, ঠিক সময় মতো ওদেরকে পিটি, ওরা যেন পাগলের মতো ডাকে সময় হলে খেলার জন্য। হ্যাঁ, আবৃত্তির পরেও যে সমস্ত বাচ্চারা ছুটি মানে নিতে আসে না, থেকে যায়, তাদেরকে নিয়ে খেলা ধুলো করানো হয়। এবং আমি বিভিন্ন আইটেম দেখেছি যেখানে বসে টিফিন পিরিয়ডের পর যে বাকি সময়টা থাকে বা কোনো একটা সময় জানি না, দেখি আমি যেতেই যে আবৃত্তি যাচ্ছি, আমি হয়তো দেরি হয়ে গেল, দেখছি বাচ্চাদের তখনও টিফিন পিরিয়ড চলছে, কিছু বাচ্চার খাওয়া হয়েছে, কিছু বাচ্চার খাওয়া হয়নি। সেই সময় দেখি সব বাচ্চাদের নিয়ে বিভিন্ন ধরনের খেলা খেলানো হচ্ছে। তো এই বিষয়গুলো আমাকে ভীষণভাবে উদ্বুদ্ধ করে এই স্কুলটার। সত্যি আমি কি বলবো, স্কুলটার প্রত্যেক প্রত্যেকের জন্য একরাশ শুভেচ্ছা আর শুভকামনা রইল। আর আমি এই স্কুলের সরকারি শিক্ষিকা, মানে সরকার কর্তৃক শিক্ষিকা নই, এই স্কুলে একদিন করে এই স্কুলের দিদিমণি মাস্টারমশাইরাই আমাকে রেখেছেন আবৃত্তির দায়িত্বে। আমিও চেষ্টা করে যাব যতদিন থাকবো বাচ্চাদের আপন করে ভালোবেসে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে। আজকে শুধু শিক্ষক দিবস উপলক্ষে কেক কাটাই হলো তাই নয়, দিদিমণিরা নিজে হাতে সকলকে কেক কেটে পরিবেশন করা থেকে শুরু করে যে আন্টিরা থাকে সেই আন্টিরা তাদেরকে ঘুগনি, খুব সুন্দর ঘুগনি করা হয়েছিল কিমা দিয়ে, সেই সমস্ত ঘুগনি, তারপরে লজেন্স, সমস্ত কিছু বাচ্চাদেরকে দেয়া হলো। আর বাচ্চাদের কাছ থেকেও প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি, প্রচুর পেন পেয়েছি, ফুল পেয়েছি। মানে এত ভালোবাসা, এত ভালোবাসা, মানে আমি আপ্লুত। আজকে এইরকম একটা ভালোবাসা পেলাম আবারও বহুদিন পর। আমি আর সেই প্রসঙ্গ আসতে চাই না, আজকে যেন আমার গলাটা ধরে আসে এই ভালোবাসা আমার জীবনের পরম প্রাপ্তি।
শুধু একটা কথাই বলবো, যদি কাজকে তুমি সম্মান করো, সে যে কোনো কাজই হোক, সেই কাজ কিন্তু একদিন তোমাকে সম্মান করবে। এবং তুমি কাজকে যদি ভালোবেসে কাজ করো, সেই কাজও তোমাকে ভীষণ ভালোবাসা উপহার দেবে।